हमको सिर्फ अपनी हिंदू बेटियों को बचाना है और मुस्लिम बेटियों को लेके आना है अपने यहाँ पे। तो इसके लिए हम लोग हिंदू नौजवानों को प्रोत्साहित कर रहे हैं। उनको नगद 11 इनाम, हमने 11,000 का इनाम देने का ऐलान किया है।
अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे।
ভাগওয়া লাভ ট্র্যাপ। উগ্র হিন্দুত্ববাদীদের গভীর ষড়যন্ত্রের কবলে বাংলাদেশ মুসলিম নারীরা। বর্তমান সময়ে মুসলিম সমাজকে দুর্বল করার জন্য বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র চালানো হচ্ছে। রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক আক্রমণের পাশাপাশি বিশেষভাবে টার্গেট করা হচ্ছে মুসলিম নারীদের সতীত্বকে। কারণ নারীদের মর্যাদা নষ্ট করে দিতে পারলে পুরো পরিবার সমাজকে সহজেই ধ্বংস করা যায়। আজ আমাদের সামনে যে চক্রান্তটি সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে সেটা হলো ভাগওয়া লাভ ট্র্যাপ বা গেরুয়া লাভ জিহাদ। এই ষড়যন্ত্রের মাধ্যমে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী পরিকল্পিতভাবে মুসলিম নারীদের প্রতারণা, ফাঁদ ও জোরজবস্তির মাধ্যমে আয়ত্তে এনে তাদের ইজ্জতহানি ঘটাচ্ছে। এটি কেবল ব্যক্তিগত ক্ষতি নয়, বরং পুরো মুসলিম সমাজের অস্তিত্বের বিরুদ্ধে ভয়াবহ আক্রমণ। ষড়যন্ত্রের উদ্দেশ্য। ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা দীর্ঘদিন ধরে এক স্বপ্ন লালন করছে, গোটা ভারতীয় উপমহাদেশে তাদের রামরাজ্য প্রতিষ্ঠা করা। একসময় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা ইত্যাদি দেশ ভারতীয় উপমহাদেশের অংশ ছিল। এখন তারা আবারও সেই কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠার স্বপ্নে বিভোর। এ উদ্দেশ্যে তারা বিভিন্ন সম্মেলনে যুবকদের উদ্বুদ্ধ করছে। সেখানে পুরোহিতরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছে, মুসলমানদের দুর্বল করতে হলে তাদের নারীদের নিয়ন্ত্রণে আনতে হবে। মুসলিম নারীদের গর্ভে হিন্দু সন্তান জন্ম হলে তবেই আমাদের স্থায়ী বিজয় সম্ভব।
जो भी हिंदू नौजवान मुस्लिम लड़की को भगाकर लाएगा, उसके साथ शादी करेगा, उसको हिंदू धर्म सेना के द्वारा नगद 11,000 की राशि इनाम के रूप में दी जाएगी। हम
আরও ভয়াবহ হলো, তারা ঘোষণা দিয়েছে কোনো হিন্দু যুবক মুসলিম মেয়েকে বিয়ে করলে তাকে দেওয়া হবে 15,000 রুপি, পাশাপাশি বাড়ি, গাড়ি এবং অন্যান্য সুবিধা। এই জন্য তারা যুবকদের বিশেষ প্রশিক্ষণও দিচ্ছে। মুখোশের আড়ালে ভাগওয়া লাভ ট্র্যাপ। উগ্র হিন্দুবাদীরা তাদের পরিকল্পনা বাস্তবায়নে ভালোবাসা ও বন্ধুত্বের মুখোশ ব্যবহার করছে।
अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है।
এই ফাঁদকে তারা নাম দিয়েছে গেরুয়া লাভ জিহাদ বা ভাগওয়া লাভ ট্র্যাপ। গেরুয়া হলো হিন্দু সাধু সন্ন্যাসী এবং হিন্দুবাদীদের প্রতীকী রং। আজ এটি উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির প্রতীকও বটে। তাই গেরুয়া লাভ জিহাদ বলতে বোঝানো হচ্ছে হিন্দুত্ববাদী মুখোশধারীদের প্রতারণামূলক প্রেমের ফাঁদ। তাদের উপকৌশল। Number 1, psychological war.
প্রথম ধাপে তারা মানসিক খেলার মাধ্যমে ফাঁদে ফেলে। হিন্দু পরিচয় নয়, বরং মুসলিম সাজার ভান করে মেসেজ পাঠায়। আমি মুসলিম হতে চাই, ইসলাম আমার অনেক ভালো লাগে, আমাকে ইসলাম শিক্ষা দিন। যদি জবাব না দেওয়া হয় তখন তারা চাপ সৃষ্টি করে, বলে মন ভাঙা নাকি মসজিদ ভাঙার সমান, অহংকার করা উচিত নয়, ইত্যাদি ইত্যাদি। কখনো সরাসরি বলে আমি শুধু আপনাকে বিয়ে করে মুসলিম হতে চাই। নাম্বার 2, মুসলিম পরিচয়ে সম্পর্ক গড়া। প্রথম কৌশলে কাজ না হলে তারা মুসলিম নাম ব্যবহার করে ভুয়া আইডি খোলে। ইসলামিক লেকচার, কোরআনের আয়াত, দিনী পোস্ট শেয়ার করে নিজেদের ধার্মিক পরিচয় দেয়। ধীরে ধীরে আস্থা অর্জন করে এবং উপহার ও আবেগের বাঁধনে ফেলে। এরপর দেখা সাক্ষাৎ শুরু হয়, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। একসময় তারা ভালোবাসার প্রমাণ দাবি করে শারীরিক সম্পর্কের জন্য চাপ সৃষ্টি করে। অস্বীকার করলে সম্পর্ক ভাঙার হুমকি দেয়। অনেক মেয়ে বাধ্য হয়ে ভুল পদক্ষেপ নেয় এবং সতীত্ব বিসর্জন দেয়। শুধু তাই নয়, তারা গোপনে ভিডিও ধারণ করে রাখে এবং পরে ব্ল্যাকমেল শুরু করে। এতে একসময় নিরীহ মুসলিম নারীরা বারবার ধর্ষণের শিকার হয়, কখনো হত্যা, কখনো পতিতালয়ে বিক্রি, কখনো ভারত পাচার। এইসব ভয়ঙ্কর পরিণতিও ঘটে। নাম্বার 3, স্লিপিং পিল ব্যবহার করা। কিছু ক্ষেত্রে তারা মেয়েদের খাবারের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে অচেতন করে ফেলে। এরপর ঘটে অমানসিক নির্যাতন, যার বিবরণ বলার অপেক্ষা রাখে না। নাম্বার 4, ব্ল্যাক ম্যাজিক। তারা শুধু প্রতারণা বা ব্ল্যাকমেলেই সীমাবদ্ধ নয়, কালো জাদুর আশ্রয়ও নেয়। কারো মনোভাব অনুকূলে না এলে ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে ধীরে ধীরে তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। অনেক সময় মেয়েটি এমনকি নিজের বাবা মাকেও অস্বীকার করে বসে। তাদের কৌশলগুলো তাদের শক্তি যোগানদার। ভারতীয় সক্রিয় হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো স্বাধীন কোনো শক্তি নয়, তারা আসলে ভারতের উগ্র হিন্দু প্রতিষ্ঠান RSS এবং ইসকনের প্রত্যক্ষ প্রভাবে কাজ করছে। তাদের অর্থায়ন ও নির্দেশনায় বাংলাদেশও গড়ে উঠেছে নানা সংগঠন। এই চক্রান্তের মূল লক্ষ্য একটাই, মুসলিম নারীদের সরলতা ও বিশ্বাসকে কাজে লাগিয়ে তাদের ইজ্জত হানি ঘটানো এবং মুসলিম সমাজকে ভেতর থেকে ধ্বংস করা। তাদের ভ্রান্ত ধারণা হলো মুসলিম নারীর সাথে শারীরিক সম্পর্ক করলে পাপমোচন হয়। এটি 60টি মন্দির নির্মাণের সমান পূর্ণতা, বাবরি মসজিদ ভাঙার মতোই সওয়াব পাবে। তাদের টার্গেট বাংলাদেশের প্রতিটি মুসলিম মেয়ে, স্কুল কলেজের ছাত্রী, মাদ্রাসার ছাত্রী, অবিবাহিতা বা বিবাহিতা মুসলিম নারী মানেই তাদের টার্গেট। কারা এই ফাঁদে পা দেয়? মূলত যারা ইসলামের বিধিবিধান মানে না, ধর্মীয় জ্ঞান নেই বা আবেগে ভেসে যায়, তারাই বেশি শিকার হয়। তাই করণীয় হলো হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকা, প্রয়োজনে বিশ্বস্ত অভিভাবকের পরামর্শ নেওয়া। নিজেকে রক্ষা মানে শুধু ব্যক্তিগত নিরাপত্তা নয়, বরং ঈমান, সতীত্ব ও পুরো সমাজের নিরাপত্তা রক্ষা করা।
প্রতিরোধের উপায় ও আমাদের করণীয়: হারাম সম্পর্ক ও অবৈধ প্রেম থেকে দূরে থাকা, অপরিচিত কারো সাথে বন্ধুত্ব ও মেসেজে সতর্ক থাকা, ইসলামের জ্ঞান অর্জন ও আমল বাড়ানো, সন্তানদের সাথে খোলামেলা আলোচনা, তাদের বন্ধু ও অনলাইন কার্যক্রমে নজর রাখা, নিয়মিত সচেতনমূলক সেমিনার ও আলোচনা সভা করা, স্কুল, কলেজ ও মাদ্রাসায় আলোচনা সভা চালু করা, বিশেষ করে মহিলা কলেজ ও মহিলা মাদ্রাসা, গার্লস হোস্টেল ও সচেতনতা বৃদ্ধি করা, নিয়মিত নামাজ, কোরআন পাঠ ও দ্বীনি পরিবেশে যুক্ত হওয়া। মুসলিম নারীর সতীত্ব ও ইজ্জত পুরা উম্মাহের সম্মান। তাই এই ভয়াবহ ষড়যন্ত্র প্রতিহত করতে হলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এবং অন্যকে সচেতন করতে হবে। নিজেকে হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা মানেই ঈমান, সতীত্ব ও সমাজকে রক্ষা করা। ইনশাআল্লাহ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা এই অপকৌশল ও ষড়যন্ত্রকে রুখে দিব।